দেড়শো করে ভিডিও রবিসান পাগলা, একটা জিনিস বুঝান না গো। সাব্বির হুজুর বাড়ি থেকে বলাইতেছে।
বাসা পর তেলের মিলের বগলে কইছে আরো পাঁচ মিনিট লাগে, তাহলে এখন হয়তো বা
কয়টা বাজে? বাজে কয়টা?
কত নটা সাতান্ন বাজে ভাই।
মনে হয় বাড়তে যাবো।
বুঝতেছাও গিলা তো বিষয়টা?
ও তুমি বুঝাইলেই বুঝি, বুঝতাছি দেখি তো ভাই।
আমি তো বুঝাবার চাই ব্যাগের, তোমরা তো কেউই বুঝো না।
সেই শীত, হ্যাঁ এবার শীত পড়লো গাই দেশে। এবার
সুপারি পারে কে? সুপারি পারে কে?
ফাইলাই যদি তোমরা কেউ যাও তাহলে একবার প্যাকেট হয়ে যাবে, বুঝছো কি? ওখানে কিন্তু আরো বেশি শীত। অন্য অন্য অঞ্চলের দিকে ফাইলা পাগলার মেলায় বলে শীত বেশি থাকে, পাগলার মেলায়
আমি কটা বাজে? দুধের খেপ নিয়ে যাই ওটা না তুই দিবি না
হ্যাঁ, নটা সাতান্ন বাজে। না আমি দিম দিমনি বিকালে জানাবো আবার।
কবে?
আজকে আজকে না গেলে কালকে জানাবো।
দেহা আমার জানা গোনা পাগল, কালকে জমারটা দিবি পঞ্চাশ টাকা, একশো টাকা দিবি, দেড়শো টাকা ভাড়া হয় তো
দিমনি যা, পঞ্চাশ টাকা দিম ওই। তাহলে আড়াইশো টাকা পারতাম না না গাল। আজ দিমনি যা, যা একশো টাকা দিমনি পাগলা যা।
তাই না ভাই? নিয়ে গেছি বেশ ভাই বাড়তে, আবার
করে আবার নিয়ে আইসাও
আবার যাত্রী না উঠাইলাম।
নিয়ে আইছি তো রাত্রিতে উড়াইছে, ওটি তো তোরাই খাওয়াইলাম বিশ টাকা, দেড়শো টাকা ভাড়া না ভাই।
আচ্ছা যাস নিস নি বদাই দেড়শো টাকা নিবি
তুই পিয়াস বা কাছ থেকে আনবা না আনথা
না? না ট্রেন নেই। পেঁয়াজ বানায় রাইতে কথা হয় নাই, রাইতে মেসেজ দিছিলাম চিনি কর নাই, হে হলো বাইতে রইছে, বাইরে হয় না। আর পায়ে যে অপারেশন করছে যে কাটা কাটা হয়েছে পায়ের মাঝখানে যাও একবারে
ঠিক আছে,
জানো কি তোমরা সবাই,
তিনবার অপারেশন করলো, তাও বলে ওটা বাইরে হয়।
ওই গেটে আছে ভালো হয়েছে, কি হবো দুই তিন বছর যাবো না আবার, তাহলে এক বছর
হ্যাঁ ব্যথা বলে করে, হে বারে হিউজ ব্যথা করে, কাটা কাটা তো ব্যথাই আছে, পাড়া দেয় না তো জুতা। আর হ্যাঁ তো অল টাইম কেস পরে থাকে, কেস পরাতে সমস্যা আরো বেশি হয়।
হুম
হ্যাঁ তো এই জুতা বেশি পরে না, গরম নাই, উন্না নাই, বাইশা নাই, কেস
খালি কেস পরে, খালি কেস ফেরা করে।
আয় ওইটু পারে
দে দাম কালকে আপনি সাব্বিরাই যাইছে হোসে বাড়ি থেকে তাহলে দেখে কিছু নিয়ে যাবো।
নাস্তা খাই যায়নি। ওর কাছে তুই কি মনে করতে রবি আমি মইরা গেলে কোনদিন ওর কাছে দশ টাকা পারতাম না, তুমি কি পাগল?
জানো কি তোমরা।
ওই শুক্রবার রবিবার দিন দাওয়াত আছে, খরচের দাওয়াত, গুরু না গেলে এটা গুরু
হ্যাঁ নিয়ে যাও তুমি
কনে?
ওই যাবা নাকি তাই কও?
হ্যাঁ দাম কনে কনে এটা তাই গো
রবিবার রবিবার না
ওই মোরে ওই যে লাতুগো বাচ্চা থেকে সোজা যাবা, সোজা গেলে
আঙ্গ ব্যক্তির দাওয়াত।
কড়া শু বড় খরচ
হ্যাঁ
হ্যাঁ বড় মেলা বড় বড়
তো তঙ্গ তঙ্গতে বাড়ি লাতুকতে বাড়ি রে
আর আমরা তো একসাথে যাবো, লাত্তু আমরা ব্যক্তি একসাথে যাবো না রে, আর ব্যক্তি একসাথে যাবো।
আমি তোমার লোকেশন দিতাছি। হ্যাঁ হ্যাঁ ওই দুইটা ব্যক্তি একসাথে বাইরে একসাথে যাবা, আর সহজ
কড়া শুম।
তবে যাই কও তাই কও, প্রথম বড় কিছু খারি।
রাস্তা।